আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেসবুক বন্ধুরা দেখেন, আমার মসজিদ রং করা হচ্ছে, ওমান মিনারা রং করা হচ্ছে, দেখেন কি অবস্থা। আমার প্রবাসী ভাইয়েরা কত রিস্ক নিয়ে অনেক উপরে মিনারা রং করতেছে, কাজ করতেছে জীবনের ঝুঁকি নিয়ে। একমাত্র প্রবাসী ফ্যামিলিকে সুখী করার সুখের জন্যই এত কষ্ট করতেছে। দেখেন, দেখতে ভয় লাগে, এত উপরে কিভাবে তারা দাঁড়ায় কাজ করে, রং করে। দেন আমার মসজিদ রং করতেছে। দেখেন অনেক উপরে, ভয় লাগে, দেখেন অনেক উপরে। এই যে আমার মসজিদ ওমান। দোয়া চাই আমাদের প্রবাসী ভাইদের জন্য, দোয়া চাই প্রবাসী ভাইদের ফ্যামিলির মধ্যে, খামারের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করে। এই যে মেইন রোডের পাশে আমার মসজিদ, এদিকে মার্কেট, আর এটা মসজিদ।